নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি মাত্র 10 মিনিটে খাস্তা মুচমুচে আটার বিস্কুট তৈরি করে আপনাদেরকে দেখাবো। একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে আপনারা ঝটপট এই বিস্কুটটা বানিয়ে নিতে পারবেন। বিস্কুট হবে খাস্তা মুচমুচে, খেতেও হবে মজাদার ও দারুণ টেস্টি। স্টোর করে রাখতে পারবেন দীর্ঘদিন। চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের বিস্কুটটি তৈরি করার জন্য দু বাটি আটাকে আমি ভালোভাবে চেলে নিয়েছি। আজকের এই বিস্কুটটি আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি, অর্থাৎ আমি 4 ভাগ আটার 1 ভাগ সুজি নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি 4 চামচ ঘি নিয়েছি। ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি। আপনারা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে বিস্কুটটি খেতে দারুণ টেস্টি হয় এবং মুচমুচে হয়। দেখুন সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এইভাবে হাতে মুঠো করব, দিয়ে চাপ দিলে ওটা ভেঙে গেলে জানবো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি এখন আগের বাটি মেপেই হাফ বাটি চিনি নিয়েছি। একটা জায়গার মধ্যে এটা ঢেলে দিচ্ছি আর হাফ বাটি দুধ নিয়ে নিচ্ছি, নিয়ে ওই চিনির মধ্যে ঢেলে নিচ্ছি। দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম, ঢেলে দিয়ে সামান্য পরিমাণে এটা গুলিয়ে নেব, মানে চিনিটা গুলবে না, একটু হালকা গুলিয়ে নেব। দুধটা ঠান্ডা থাকবে, ঠান্ডা দুধ দিয়েই এইটাকে তৈরি করেছি। এইবার আমি এই দুধটা একটু এর মধ্যে ঢেলে দিচ্ছি আর চিনি দিচ্ছি। এইভাবে দুধ আর চিনি নিয়ে একসাথে ভালো করে মাখাতে হবে। এইভাবে অল্প অল্প করে দুধ চিনি দিয়ে মাখাতে হবে, নাহলে ডোটা পাতলা হয়ে যাবে। দেখুন আবার একটু দুধ দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। ডোটাকে আমি শক্ত করে মাখিয়েছি, মাখানোর পরেও আমার এতটা দুধ বেঁচে গেছে। যদি এটা দিয়ে দিতাম তাহলে ডোটা আমার নরম হয়ে যেত। হাতে আমি একটু ঘি মেখে নিচ্ছি। চিনি দেওয়ার ফলে ডোটা একটু চটচটে হয়েছে। এবার ওখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি লেচি কেটে নেব। 3টে লেচি কেটে নিয়েছি। এবার এইগুলাকে গোল করে নেব। সবগুলো গোল করা হয়ে গেছে। এখানে একটা পলিথিন বিছিয়েছি, এর মধ্যে সামান্য আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে গোটাটা বুলিয়ে দিচ্ছি। এবার আমি একটা লেচি দিয়ে দিচ্ছি, দিয়ে পলিথিনটা ঢাকা দিয়ে আমি বেলে নিচ্ছি। দেখুন প্রথমে যখন বেলবো তখন বেলার সময় এগুলো ফেটে যাবে, এতে কোনো সমস্যা হবে না। ডোটা শক্ত করে মাখিয়েছিলাম বলে এখানে এটা ফেটে যাচ্ছে। যখন ফেটে যাবে এটাকে উঠিয়ে নিয়ে হাতে করে আমি আবার একটু সমান করে দেবো। ডোটা শক্ত করে মাখানোর ফলে বিস্কুটটি খাস্তা ও মুচমুচে হবে। সমান করা হয়ে গেছে।
এবার আবার পলিথিনটা এর উপরে দিয়ে আমি আবার এইভাবে বেলে নেবো। যখনই আপনাদের এইভাবে ফেটে যাবে পলিথিনটা খুলে আপনারা সমান করে দিয়ে আবার এইভাবে বেলে নেবে। বাড়িতে একটা ছোটো ডিবার ঢাকা ছিল, সেই ঢাকা দিয়েই আমি এগুলাকে গোল গোল করে কেটে নিচ্ছি। বিস্কুটের সাইজেই কেটে নিচ্ছি গোল গোল। আপনারা যে কোনো ঢাকা নিয়ে যে কোনো সাইজে বিস্কুটটি তৈরি করে নিতে পারেন। এবার কাটা হয়ে গেছে। এবার সাইড থেকে আমি সবগুলোকে সরিয়ে দিচ্ছি। এগুলোকে আবার আমি পরে বেলে নেব। দেখুন বিস্কুটগুলো দেখতে কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর গোল হয়েছে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি। এইভাবে 2 কাপ আটা দিয়েই আমি 30-40টা বিস্কুট করে নিয়েছি। আগে থেকেই কড়াইয়ে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো বিস্কুট ছাড়া হয়ে গেছে। এইবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখুন বিস্কুটগুলির কালার কত সুন্দর এসেছে। এইবার আমি বিস্কুটগুলিকে তুলে নেব। খুব বেশি ভাজলে বিস্কুটটি শক্ত হয়ে যাবে। এবার বিস্কুটগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন বিস্কুটগুলি দেখতে কত সুন্দর লাগছে। আবার আরেকটা ব্যাচ দিয়ে দিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলাকেও আমি উঠিয়ে নিচ্ছি। যখন এই বিস্কুটের ডোটা মাখিয়েছিলাম, দুধের সাথে গোটা চিনি দিয়েছিলাম। এর ফলে বিস্কুটটা যখন আপনারা খাবেন মুখে এক একটা চিনির দানা পড়বে, খেতে খুবই টেস্টি লাগবে। দেখুন বন্ধুরা, এগুলোও দেখতে কত সুন্দর হয়েছে, কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। আপনারা না বানালে বুঝতেই পারবেন না এর টেস্ট কতটা। চায়ের সাথে পুরোপুরি জমে যাবে। দেখুন একটা ভেঙে দেখিয়েছি, কত সুন্দর লেয়ার হয়েছে। বন্ধুরা, এই বিস্কুটটা আপনারা বহুদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। এটা বানানো এতই সহজ যে আপনাদের যখনই মন চাইবে তখনই বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদেরকে ভালো লেগেছে। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।